বিসমিল্লাহির রহমানির রহিম। Bdjobs at kureghor পক্ষ হতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আপনারা জানেন আগামী আঠাশ ছয় দুই হাজার চব্বিশ তারিখে বাংলাদেশ রেলপথ মন্ত্রণালয় থেকে মন্ত্রণালয়ের টোটাল চারটি পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই চারটি পদের পরীক্ষার প্রিপারেশনের অংশ হিসাবে আমরা গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন সলিউশন করার চেষ্টা করব। এই কোশ্চেনটি দেখুন, বাংলাদেশ রেলওয়ের পদের নাম হচ্ছে গার্ড গ্রেড টু, টোটাল নম্বর ছিল সত্তর এবং পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল সতেরো ছয় দুই হাজার বাইশ তারিখে, সময় ছিল এক ঘন্টা তিরিশ মিনিট। দেখুন এখানে সিলেবাসে আপনাদের লিখিত পরীক্ষার কথা উল্লেখ থাকলেও মূলত পরীক্ষা কিন্তু এমসিকিউ আকারেই হয়ে থাকে। তো আমরা এই কোশ্চেনের সলিউশনটা একটু দেখার চেষ্টা করব। এখানে এক নাম্বার যে কোশ্চেনটা, এখানে বলা হচ্ছে যে দুইটি সংখ্যার অনুপাত ফাইভ is to seven, এদের গসাগু চার হলে লসাগু কত? দেখুন এই কোশ্চেনটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট আপনাদের এই পরীক্ষার জন্য, কারণ আমরা বিগত সালের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করলে দেখতে পাই যে এই কোশ্চেনটি বেশ কয়েকটি কোশ্চেনে এসেছিল। তো যখন আপনার এই ধরনের কথা বলবে যে দুইটি সংখ্যার অনুপাত ফাইভ is to seven, এখানে ফাইভ is to seven দেওয়া আছে, আপনার যে কোনো ধরনের অনুপাত থাকতে পারে, টু is to three থাকতে পারে, ফাইভ is to four থাকতে পারে, যে ধরনের অনুপাতই থাক না কেন আপনারা ফার্স্টলি ধরে নেবেন। কি ধরবেন? ধরি অনুপাতটা একটা হচ্ছে ফাইভ এক্স ধরে নেবেন আর একটা সেভেন এক্স ধরে নেবেন। যে অনুপাতই থাক, এখানে টু is to three থাকলে একটা টু এক্স ধরে নেবেন, একটা সেভেন এক্স ধরে নিলেন। ওকে, তারপরে বলছে এদের গসাগু, এখানে দেখুন বলেছে যে এদের গসাগু কত, ফোর হলে, গসাগু যদি ফোর হয় তাহলে আমরা এই দুটার গসাগু বের করে নিব। আবার বলছে তাহলে লসাগু কত, প্রশ্ন হচ্ছে আমাদের এই লসাগু ফাইন্ড আউট করতে হবে। তাহলে এই দুইটা সংখ্যার গসাগু কত? হ্যাঁ, এখন বিষয়টা হচ্ছে গসাগু কি জিনিস এটা আমরা একটু দেখার চেষ্টা করি। গসাগু, গসাগু মানে হচ্ছে যে কয়েকটা উৎপাদক থাকবে, অর্থাৎ যাদের মধ্যে আপনাকে গসাগু বের করতে হবে তাদের কমন উৎপাদকটি, তাদের কমন উৎপাদকটি। ধরুন এখানে দুই আছে, চার আছে, ছয় আছে, এই তিনটার মধ্যে কমন উৎপাদক কোনটি, অর্থাৎ এই তিনটাকেই ভাগ যায় কোন সংখ্যা দ্বারা। যদি এইটাকে আমি ভাঙি তাহলে এক পাবো, দুই পাবো। এখানে এইটাকে যদি আমি ভাঙি এক পাবো, দুই পাবো, দেন আবার দুই পাবো। আবার এই ছয়কে যদি ভাঙি এক, দুই, তিন এবং ছয় আমি পাবো, এখানে আমি চার পাবো। ওকে, এই যে উৎপাদকগুলো পাবো। এখন দেখুন সবচেয়ে কমন উৎপাদক কোনটা, সবচেয়ে কমন উৎপাদক কিন্তু হচ্ছে এখানে সব জায়গায় দুই আছে, সুতরাং এই তিনটার গসাগু হবে আমাদের দুই। যদি এ ধরনের হয় পি কিউ, এদের গসাগু কত, পি কিউ এর গসাগু কত? তাহলে এদেরকে ভাগ যায় কোন সংখ্যা দ্বারা? অবশ্যই ওয়ান ছাড়া আর কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, সুতরাং এদের গসাগু হচ্ছে ওয়ান। এ ধরনের যদি আপনার হচ্ছে এখানে পি এক্স থাকে এবং কিউ এক্স থাকে, এদের গসাগু কত? তাহলে এই দুইটার গসাগু কত? এদের সাধারণ গসাগু কত আসে আমাদের? এই দুইটাকেই ভাগ যায় শুধু এক্স দ্বারা, সুতরাং এই দুইটার গসাগু হচ্ছে অনলি এক্স। সিমিলার উপায়ে এই যে ফাইভ এক্স আর সেভেন এক্স, এই দুইটার গসাগু কত? তাহলে এই দুইটার গসাগু হবে আমাদের, গসাগু হচ্ছে আমাদের দুইটা কি ভাগ যায় কি দ্বারা? এক্স দ্বারা, সুতরাং এই গসাগু হচ্ছে এক্স। এখন এখানে বলছে এদের গসাগু চার হলে, প্রশ্নে বলে দেওয়া আছে এত এদের গসাগু চার হলে, তাহলে আমরা তো এদের গসাগু বের করে নিলাম, গসাগু হচ্ছে এক্স, তাহলে বাই the কন্ডিশনে এই এক্স সমান সমান হচ্ছে ফোর, এটা কিন্তু এটা বলে দিচ্ছে। এবং বলছে লসাগু কত, লসাগু। এখন আমরা লসাগুতে আসি, লসাগু আপনারা কিভাবে বের করবেন? দেখুন এখানে কত আছে ফাইভ এক্স আর সেভেন এক্স, এদের গসাগু লসাগু বের করতে হবে আমাদের। লসাগু মানে হচ্ছে ধরুন এখানে দুই আছে, এখানে চার আছে, এই দুইটার গসাগু লসাগু কত আমরা বের করব, সেটা হচ্ছে আমাদের মুখ্য বিষয়। দেখুন এই দুইটা সংখ্যা দ্বারাই সর্বনিম্ন কোন সংখ্যাকে ভাগ যায়? এই দুইটা সংখ্যা দ্বারা কিন্তু চারকে ভাগ যাবে, আটকে ভাগ যাবে, বারোকে ভাগ যাবে, ষোলোকে ভাগ যাবে, বিশকে ভাগ যাবে, চব্বিশকে ভাগ যাবে, এ ধরনের আরো অনেক আছে আর কি, সবগুলো সংখ্যাকে ভাগ যাবে। এই যে আমি এখানে দুইও লিখতে পারি কিন্তু, কারণ এই দুই দ্বারা দুইকে কিন্তু দুই দ্বারা ভাগ যায়, বাট চার দ্বারা কিন্তু ভাগ যায় না, যার কারণে আমি এইটা কিন্তু বাদ দিয়ে দিব। ওকে, দুইও হবে না। আমাদের টার্গেট হচ্ছে লসাগু হলো এই দুইটা সংখ্যা দ্বারা সর্বনিম্ন কোন সংখ্যাকে ভাগ যায়। দেখুন এই দুইটা সংখ্যা দ্বারা সবগুলোকে ভাগ যায়, বাট বলা হচ্ছে সর্বনিম্ন, এইগুলোর মধ্যে সবচেয়ে ছোট কোনটা? সবচেয়ে ছোট হচ্ছে চার, সুতরাং এই দুটোর গসাগু লসাগু হবে আমাদের চার, সুতরাং এদের লসাগু হবে লসাগু হবে চার। তো সিমিলার উপায়ে আমরা যদি আট লিখি এখানে এবং বারো লিখি এখানে, এই দুইটার লসাগু কত হবে আমাদের এলসিএম, এই দুইটা লসাগু আমাদের কত হবে তাহলে? দুইটা সংখ্যা দ্বারা কাকে ভাগ যায়? চব্বিশকে ভাগ যায়, সুতরাং এদের লসাগু হবে আমাদের টোয়েন্টি ফোর। আশা করি লসাগুর বিষয়টা এখান থেকে হালকা একটু গেস পাওয়ার আপনারা নিতে পারছেন। আমি আরো দুই একটা যদি দেখাই এখানে আপনাদেরকে, ধরুন এখানে থ্রি এক্স আছে এবং এখানে ফাইভ এক্স আছে, এই দুইটার লসাগু কত হবে, এই দুইটা দ্বারা সর্বনিম্ন কোন সংখ্যাকে ভাগ যাবে সেটা আমাদের বের করতে হবে। এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে আমরা সেপারেটলি কিন্তু লসাগু বের করতে পারি। ধরুন এক্স আর এক্স, এই দুইটা দ্বারা শুধু এক্স কে ভাগ যায়, সুতরাং এক্স আর এক্স এর লসাগু হচ্ছে এক্স। এবং তিন আর পাঁচ এর লসাগু কত, তিন আর পাঁচ এর লসাগু কত? দেখুন তিন এবং পাঁচ দ্বারা সর্বনিম্ন কোন সংখ্যাকে ভাগ যায়, তিন এবং পাঁচ দ্বারা আপনার দেখুন পনেরোকে ভাগ যায় এবং তিরিশকে ভাগ যায় এবং ফোরটি ফাইভকে ভাগ যায়, এ ধরনের আরো অনেক আছে আর কি। তো এদের মধ্যে সবচেয়ে ছোট কোনটা? সবচেয়ে ছোট হচ্ছে পনেরো, সুতরাং তিন আর পাঁচের লসাগু হবে আমাদের হচ্ছে পনেরো। এখন সিমিলার উপায়ে আমরা যদি এদিকে আসি যে ফাইভ এক্স আর সেভেন এক্স এর লসাগু কত, তাহলে এক্স আর এক্স এর লসাগু হচ্ছে এক্স, ফাইভ এক্স আর সেভেন এক্স এর লসাগু পাঁচ সাতা পঁয়ত্রিশ। যেহেতু এই দুটার কোনো কমন উৎপাদক বা খুব কাছাকাছি কোনো মান নাই, আমরা পাচ্ছি না, সুতরাং এই দুটাকে আমরা গুণন করে দিব। যদি এ ধরনের হয় তাহলে আমরা গুণন করে দিব, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তার মানে হচ্ছে পঁয়ত্রিশ এক্স হচ্ছে আমাদের এই দুইটার লসাগু। দেখুন আমরা গসাগু থেকে কিন্তু এক্স এর ভ্যালু ফোর পেয়ে গেছি। ওকে, তাহলে আমরা বের করতে হবে লসাগু কত। লসাগু তাহলে আমাদের কত? লসাগু পঁয়ত্রিশ এক্স, পঁয়ত্রিশ ইন্টু এক্স এর মান হচ্ছে ফোর, তাহলে চার ইন্টু পঁয়ত্রিশ, এখানে তো বোঝা যাচ্ছে তিন চারে বারো একশো বিশ যোগ এখানে চার পাঁচা কুড়ি, তার মানে হচ্ছে একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ হচ্ছে এইটার অ্যান্সার। তার মানে দুইটি সংখ্যার অনুপাত ফাইভ is to seven, এদের গসাগু চার হলে লসাগু কত? তাহলে এটার অ্যান্সার হচ্ছে আমাদের একশো চল্লিশ। আপনারা এই গুণনটা আসলে আপনাদের নিজের মতো করে করতে পারেন, তাতে কোনো প্রবলেম নাই। মাঝে মধ্যে কিন্তু এই অঙ্কটাতে আপনাকে বলবে যে গসাগু বের করুন, এ ধরনের কথাও বলতে পারে। ওকে, এরপরে দুই নম্বর যে কোশ্চেনটা, এখানে বলা হচ্ছে যে দুই সমকোণ অপেক্ষা বড় এবং চার সমকোণ অপেক্ষা ছোট কোণকে কি কোণ বলা হয়? দুই সমকোণ অপেক্ষা বড় এবং চার সমকোণ অপেক্ষা ছোট কোণকে কি কোণ বলা হয়? দেখুন আপনারা যদি জ্যামিতির খুব ভালো প্রিপারেশন নিতে চান, আমার এই চ্যানেলে বেশ কিছু জ্যামিতি সম্পর্কিত আলোচনা আছে, এগুলো আপনারা দেখতে পারেন। দুই সমকোণ অপেক্ষা বড় এবং চার সমকোণ অপেক্ষা ছোট কোণকে কি কোণ বলা হয়? ধরুন আমি যদি চিত্রটা আর্ট করি এ ধরনের বিষয়টা, এই যে এখানে নাইনটি, এইখানে নাইনটি, এইখানে নাইনটি, এইখানে নাইনটি, তার মানে দুই সমকোণ দুই ইন্টু নাইনটি একশো আশি, একশো আশি ডিগ্রি অপেক্ষা বড়, এই যে এর কথা বলছে, এই কোণ অপেক্ষা বড়, এবং কি বলছে চার সমকোণ অপেক্ষা ছোট। চার সমকোণ বলতে এইটা হচ্ছে চার সমকোণ, তার মানে এই যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটার নাম কি? এই অ্যাঙ্গেলটার নাম হচ্ছে আমাদের প্রবৃদ্ধ কোণ, প্রবৃদ্ধ কোণ। এটা কিন্তু হচ্ছে আমাদের এই অ্যাঙ্গেলের নাম, যে দুই সমকোণ অপেক্ষা বড় এবং চার সমকোণ অপেক্ষা ছোট কোণকে বলা হয় আমাদের হচ্ছে প্রবৃদ্ধ কোণ। এখানকার যে কোণ সম্পর্কিত যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো আপনারা দেখতে পারেন। এছাড়াও আপনাদের এই চারটি পদের পরীক্ষার আমি আসলে কোনো এক ভিডিওতে ফুল সাজেশন দেওয়ার চেষ্টা করব, কারণ আমি এখানে গত দশ বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে আপনাদের এই সাজেশনটি ক্রিয়েট করার চেষ্টা করছি। তিন নম্বর ম্যাথসে এখানে বলা হচ্ছে সাত বারো সতেরো ধারাটির তিরিশটি পদের সমষ্টি কত। তো এই ধারার অঙ্কগুলো করতে গিয়ে যে ধরনের ম্যাথসই আসুক না কেন আপনাকে ফার্স্টলি ফাইন্ড আউট করতে হবে ধারাটি কি ধরনের, সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা। তো আমরা প্রথম ম্যাথসটা লিখি, সাত যোগ বারো যোগ সতেরো, এই ধারার তিরিশটি পদের সমষ্টি বের করতে হবে আপনাকে। তো দেখুন এই ধারাগুলো করার জন্য আপনাকে ন্যূনতম যে বিষয়গুলো সেটা জানতে হবে, সেটা হচ্ছে প্রথম পদ কত, ধারাটার প্রথম পদ, প্রথম পদকে আমরা এ দ্বারা রিপ্রেজেন্টস করি ধারার অঙ্কগুলোতে। প্রথম পদ এই এইটা হচ্ছে আমাদের প্রথম পদ সাত, এবং এরপরে আমরা দেখব সাধারণ অন্তর, সাধারণ অন্তর, সাধারণ অন্তরকে আমরা ডি দ্বারা রিপ্রেজেন্টস করি বা হচ্ছে জেনারেল ডিফারেন্স বলে এটাকে। এই সাধারণ অন্তরকে আমরা ডি দ্বারা রিপ্রেজেন্টস করব। সাধারণ অন্তর বের করার নিয়ম হচ্ছে এই দ্বিতীয় পদ থেকে প্রথম পদটা মাইনাস করব। কি করব? দ্বিতীয় পদ থেকে প্রথম পদ মাইনাস করব এবং তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ মাইনাস করব। মাইনাস করার পরে যদি একই হয় তাহলে বুঝতে হবে যে আসলে এটা একটা হচ্ছে সমান্তর ধারা। তো আমাদের এখানে বারো থেকে যদি আমি সাত মাইনাস করি তাহলে আমি পাঁচ পাই। সিমিলার উপায়ে এই সতেরো থেকে যদি আমি বারো মাইনাস করি তাহলেও আমি পাঁচ পাই। যেহেতু আমি এখানে ডি এর ভ্যালুটা সর্বদা পাঁচ পাচ্ছি, সুতরাং এটি হচ্ছে একটা সমান্তর ধারা। তার মানে আমাদের কিন্তু এই ধারাটা কি ধরনের ধারা এই বিষয়টা সার্টিফাই করা শেষ। এখন আমরা আসব, এখানে বলছে যে তিরিশটি পদের সমষ্টি কত, তাহলে পদ সংখ্যা, পদ সংখ্যা এন, এন সমান কত আমাদের তিরিশ। এখন আমাদের বের করতে হবে জাস্ট এস থার্টি। আপনারা এস থার্টি এভাবেও লিখতে পারেন, বাট পরীক্ষার হলে এত কিছু লেখার দরকার নেই, জাস্ট ফর্মুলাটা লিখে ক্যালকুলেশন করে দেবেন। আমি একটু দেখাই, অতএব সমষ্টি আমরা লেখার সময় এভাবে লিখবো আর কি, এন বাই টু, ফর্মুলাটা হচ্ছে N by two two A plus N minus one into D, এইটা হচ্ছে আমাদের ফর্মুলাটা। এখন এন এর মান কত আমাদের, এই যে এন এর মান কিন্তু আমরা এখানে বের করে নিয়েছি, এন এর মান হচ্ছে আমাদের কত থার্টি, এন এর মান হচ্ছে আমাদের থার্টি। তাহলে আমরা এখানে অবশ্যই থার্টি বসাবো, যা যা মান দেওয়া আছে সেগুলো বসানোর চেষ্টা করব। থার্টি বাই টু, এখানে টু ইন্টু এই যে টু এ গুণন অবস্থায় আছে, এর মান, এ মানে হচ্ছে প্রথম পদ, প্রথম পদ আমাদের কত, প্রথম পদ হচ্ছে আমাদের সাত, সুতরাং আমরা এখানে সাত বসাবো, যোগ এন মাইনাস ওয়ান, এন হচ্ছে কত থার্টি, এখানে সেভেন দিব, এন হচ্ছে thirty minus one into D, D এর ভ্যালুটা কত, অর্থাৎ হচ্ছে ব্যবধান, ব্যবধানটা হচ্ছে আমাদের কত ফাইভ, সুতরাং আমরা এখানে ফাইভ বসাবো। ওকে, এখন একটা ক্যালকুলেশন করলে এখানে আমাদের পনেরো আসে, দেন এখানে সাত দুগুণ চোদ্দ আসে পজিটিভ, এই তিরিশ থেকে যদি এক বাদ দিই তাহলে উনত্রিশ আসে, এই যে দেখুন উনত্রিশ ইন্টু ফাইভ, এই সংখ্যাটা কিন্তু আমাদের আসে। এরপরে আসি পনেরো, এখানে সেকেন্ড ব্র্যাকেট ওপেন করবেন, এই উনত্রিশ ইন্টু পাঁচ, আপনারা এই গুণগুলো করার জন্য এবং পাঁচ দিয়ে ফার্স্টে তিরিশকে গুণন করবেন আপনি, তিন পাঁচে পনেরো একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ থেকে আপনি পাঁচ বাদ দেবেন, তার মানে একশো পঁয়তাল্লিশ, তারপরে চোদ্দ যোগ একশো পঁয়তাল্লিশ। ওকে, তাহলে এখানে পনেরো ইন্টু এই চোদ্দ যোগ একশো পঁয়তাল্লিশ করেন তাহলে একশো উনষাট হয়, তাহলে ইন্টু ওয়ান সিক্স নাইন একশো উনষাট। যদি আপনি এটা গুণন করেন এখন এইটা পাবেন হচ্ছে তেইশশো পঁচাশি। এইটা হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। এই যে গুণনগুলো, গুণনের টেকনিকগুলো কিন্তু এই আসলে আমার অন্যান্য ভিডিওগুলোতে দেখিয়েছি, সুতরাং আমি আর এখানে গুণনের টেকনিকটা দেখাচ্ছি না, কারণ পরীক্ষার হলে কিন্তু আপনার গুণনের টেকনিক অবশ্যই অ্যাপ্লাই করতে হবে, না করলে কিন্তু আপনি পরীক্ষার হলে যদি ম্যানুয়াল নিয়মে বা নর্মাল নিয়মে আপনি গুণন করতে যান তাহলে কিন্তু আপনার অনেক টাইম কিল হয়ে যাবে। এরপরে আমরা আসি চার নম্বর যে কোশ্চেনটা বলছে, একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে সাত, আট ও নয় সেন্টিমিটার হলে ক্ষেত্রফল নির্ণয় করুন। ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে এখানে একটা ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য, দেখুন সাত আট নয়, তিনটা বাহুর দৈর্ঘ্য, একটা হচ্ছে সাত, একটা হচ্ছে আট আর একটা হচ্ছে নয়। আপনি যে কোনো ধরনের কোশ্চেন আসুক, যদি এই ধরনের কথা থাকে তাহলে এই অঙ্ক অঙ্কগুলো যেরকমই আসুক না কেন আপনি আগে টেস্ট করবেন যে আসলে এটা সমকোণী ত্রিভুজ হয় কিনা, বিষমবাহু ত্রিভুজ হয় কিনা, সমদ্বিবাহু ত্রিভুজ হয় কিনা, মানে কোন ক্যাটাগরিতে পড়ে ত্রিভুজটা সেটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে, তাহলে আপনি অঙ্কটা অনেক ইজিলি করতে পারবেন। দেখুন এখানে সাত, আট এবং নয়, এইটা যদি আমি পিথাগোরাসে ক্যালকুলেট করি তারপরেও কিন্তু আমার এটা হচ্ছে কোনোভাবেই সমকোণী ত্রিভুজে আসে না, এবং কোনো দুইটা বাহু কিন্তু সমান নয়, সুতরাং এটা সমদ্বিবাহু ত্রিভুজও নয়, যেহেতু তিনটা বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান নয়, সুতরাং সমবাহু ত্রিভুজও নয় এটা, সুতরাং এটা তাহলে অবশ্যই বিষমবাহু ত্রিভুজ। যেহেতু আমাদের সবগুলো বাহুর দৈর্ঘ্য যদি সমান না হয় তাহলে আমরা এটাকে বলতে পারি এটা একটা বিষমবাহু ত্রিভুজ। যেহেতু এটা বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজের যখন আপনি ক্ষেত্রফল নির্ণয় করতে যাবেন তাহলে আপনাদের ক্ষেত্রফল এভাবে বের করতে হয়। আমি সূত্রটা দেখাচ্ছি, ক্ষেত্রফল সমান সমান S root over S into S minus A S minus B এবং এস মাইনাস সি। এখানে এ বি সি, এটা হচ্ছে মূল আমাদের কাজ হচ্ছে এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের মূল ফর্মুলা হচ্ছে এটা, root over S into S minus S minus B S minus C. এখন আপনি তাহলে এস এর মান কোথায় পাবেন, এর মান কোথায় পাবেন, বি এর মান কোথায় পাবেন, সি এর মান কোথায় পাবেন? এ এবং বি এবং সি এর মান কিন্তু এখানে দেওয়া আছে। আমি এই মানটাকে যদি এ ধরি কোনো সমস্যা নাই, এটাকে যদি বি ধরি তাও কোনো প্রবলেম নাই, এটাকে যদি সি ধরি তাও তবুও কোনো প্রবলেম নাই। তাহলে আমাদের এস এর মানটা কিভাবে আমরা পাবো? এস হচ্ছে আমরা জানি অর্ধ পরিসীমা, শুধু পরিসীমা যদি বের করি, পরিসীমা যে ফর্মুলাটা, পরিসীমাকে আমরা টু এস দ্বারা প্রকাশ করি, A plus B plus C. এবারে আমরা অর্ধ পরিসীমা বের করব। এই যে পরিসীমা কিন্তু হচ্ছে টু এস, এবারে আমরা কি বের করব? অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমা মানে কি? এটাকে দুই দ্বারা ভাগ, তার মানে দুই দ্বারা যদি ভাগ করে শুধু এখানে এস থাকে আর এখানে A plus B plus C by two থাকে। যদি আমরা এটা ক্যালকুলেশন করি, A plus B plus C এর যদি মানগুলো বসাই দিই তাহলে কত আসে? সাত, আট আর নয়। তাহলে দেখুন আট সাত এখানে কত? পনেরো। পনেরো আর নয় যদি যোগ করি তাহলে চব্বিশ হয়। এখানে আমরা পাবো চব্বিশ। চব্বিশকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আমি এখানে পাবো বারো। তার মানে এই যে এস, এস এর ভ্যালু কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তার মানে আমাদের এই অঙ্কের মূল থিঙ্কিং হচ্ছে এসটা, যে এস এর ভ্যালু আপনি কোথায় পাবেন। এস এর ভ্যালু কিন্তু আপনি এভাবে বের করে নিতে হবে আপনাকে, যে অর্ধ পরিসীমা, পরিসীমা সমান সমান two S is equals to A plus B plus C, এবং অর্ধ পরিসীমা আমরা বের করব। অর্ধ পরিসীমা সমান সমান দুই দ্বারা ভাগ করবো এটাকে, যেহেতু অর্ধেক দুই দ্বারা ভাগ করলে এখানে শুধু এস থাকবে আর A plus B plus C by two থাকবে এখানে, এবং A plus B plus C এর মানগুলো এখান থেকে বসাই দিয়ে দেন আমরা এস এর মানটা এভাবে বের করে নিলাম, এস ইকুয়ালস টু টুয়েলভ পেয়ে গেলাম। এখন দেখুন আপনি কিন্তু এখানে এই কাজটা ইজিলি করতে পারেন। এখানে কত আছে আমাদের? টুয়েলভ আছে, আমি এখানে টুয়েলভ লিখলাম, ইন্টু এই যে এস মাইনাস এ, এস কত আমাদের? এস হচ্ছে বারো, বারো থেকে এ বাদ দিবেন, বারো থেকে এ বাদ দিলে কত আসে এখানে? এই যে আপনি, আমি ইজিলি দেখাচ্ছি, বারো মাইনাস এ হলো সাত, দেন হচ্ছে বারো মাইনাস বি, বি হচ্ছে আমাদের কত? আট, এবং বারো মাইনাস হচ্ছে সি, সি এর ভ্যালু কত আমাদের? নয়, সি এর ভ্যালু হচ্ছে নয়। ওকে, এভাবে মানগুলো বসায় নেবেন। বসায় নেওয়ার পরে আপনাকে জাস্ট ক্যালকুলেশন করতে হবে। এখানে বারো ইন্টু এই যে এই দুটো যদি গুণ বিয়োগ করেন আপনি, সাত পাঁচ বারো, তার মানে এখানে ফাইভ হবে, ইন্টু এখানে বারো থেকে যদি আপনি আট বাদ দেন তাহলে আপনার এখানে চার হবে, ইন্টু এখানে বারো থেকে যদি আপনি নয় বাদ দেন তাহলে এখানে হবে আপনার হচ্ছে, এখানে বারো থেকে নয় বাদ দিলে এখানে হবে আপনার হচ্ছে থ্রি, এখানে একটা রুট ওভার আছে কিন্তু। এখন আপনি যে কাজটা করবেন জাস্ট হচ্ছে গুণন করে দেবেন। এখানে দেখুন এই গুণগুলো করার সময় একটু টেকনিক অবলম্বন করবেন আপনারা। এখানে দেখুন পাঁচ বারো কত হয়? ষাট হয়, এইটুকু আমি লিখলাম, ইন্টু তিন চারে বারো হয়, তাহলে রুট ওভার যদি আমি এটা ক্যালকুলেশন করি কত আসে? বারো ইন্টু ষাট মানে ছয় বারো বাহাত্তর, ছয় বারো বাহাত্তর, এখানে একটা শূন্য আছে, এই শূন্যটা দিলাম, রুট ওভার। এই যে সাতশো বিশ, এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। এই রুট ওভার যদি আপনার অ্যান্সার এটা থাকে তাহলে এটা দেখাইতে হবে, যদি আপনার দশমিকে নিতে হয় তাহলে এটাকে আপনারা ইয়ে করে নেবেন, বর্গমূল নির্ণয় করতে হবে, নির্ণয় করলে এটা হয়ে যাবে অঙ্ক। এইভাবে আপনারা এই অঙ্কটা করতে পারেন। আর আপনাদেরকে যদি আমি বর্গমূলটা একটু দেখাই দিই, বর্গমূল দেখুন সাতশো বিশ, এর বর্গমূল আপনি এভাবে একটা ভাগ চিহ্ন দিবেন, দেওয়ার পরে আমাদের বর্গমূলের ক্ষেত্রে জোড়ায় জোড়ায় উৎপাদকগুলো নিতে হয়। দেখুন এদিক এক জোড়া নিলাম, এইখানে জোড়া মিলানোর জন্য এখানে একটা শূন্য দিলাম। ওকে, সাতের কাছাকাছি কোন সংখ্যাকে বর্গ করলে সাতের সমান বা সাতের কাছাকাছি হয়? যদি আমি দুইকে বর্গ করি তাহলে চার হয়, তিনকে বর্গ করি তাহলে নয় হয়, সুতরাং আমি এখানে দুই নিব। যদি দুই নেই তাহলে দুইকে বর্গ করলে কত হয়? চার হয়। আমি এই সংখ্যাটা এখানে নিলাম, নেওয়ার পরে বিয়োগ করব, বিয়োগ করলে সাত থেকে চার বাদ দিলে আমাদের এখানে থ্রি হয়। ওকে, এরপরে এখন আমার কাজ কি, এই দুইয়ের ডাবল এখানে নিব, কত নিব? দুইয়ের ডাবল, এখানে যা থাকবে তার ডাবল আমি এখানে নিচ্ছি। এখন দেখুন এই চার দ্বারা তো তিনকে যায় না, সুতরাং আমি এখানে দুই কেটে নিব না, দুই নিব না। কারণটা হলো কি, এই যে উৎপাদকের ক্ষেত্রে আমাদের হচ্ছে বর্গমূলের ক্ষেত্রে জোড়ায় জোড়ায় উৎপাদকগুলো আসে, যার কারণে এখানে টু জিরো দুইটাকে আমার এখানে নিতে হবে। যেহেতু আমি এখানে দুইটাই নিব, তাহলে এইখানে আহ এখানে এখানে কত হচ্ছে তিনশো বিশ। তার মানে এই যে এই যে এখানে দেখুন বক্সটা, এই বক্সটাতে আপনার এমন একটা সংখ্যা লিখতে হবে, সংখ্যা বা অঙ্ক লিখতে হবে। এখানে আপনি যাই লেখেন এইখানেও আপনাকে তাই লিখতে হবে। লেখার পর এইটা দ্বারা এই দুইটাকে গুণন করবেন, গুণ করলে এর কাছাকাছি বা এর ছোট একটা সংখ্যা হতে হবে। ধরুন আমি যদি এখানে চল শূন্য দিই, শূন্য দিলে তো সবই শূন্য, তাহলে যদি একচল্লিশ দিই, আমি যদি এখানে ধরুন আপনি এক দিলাম, তার মানে হচ্ছে চল্লিশের কাছাকাছি একটা মান একচল্লিশ, তাহলে এখানে যদি এক দিই তাহলে এখানে একচল্লিশে হয়। যদি আমি পাঁচ দিই তাহলে চার পাঁচ আর কুড়ি দুইশো সামথিং হয়। তাহলে আমি এখানে যদি ছয় দিই, দেখুন যদি ছয় দিই, এখানে আমি ছয় দিলাম, এটা জাস্ট হচ্ছে আমার ব্যক্তিগতভাবে আমি বলতেছি এটাকে। দেখুন এইটাকে যদি আপনি গুণন করেন ছয় ছয় ছত্রিশের ছয়, অর্থাৎ চার ছয় ইন্টু ছয়, ছয় ছয় ছত্রিশের ছয় হাতে হচ্ছে তিন, আর চার ছয় চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ, দুইশো ছিয়াত্তর। এখন যদি আপনি সাত দেন তাহলে কিন্তু এটা ক্লোজ করে ফেলবে, সুতরাং আমি এখানে কত দিচ্ছি, সিক্স দিচ্ছি। আপনি এখানে যে সংখ্যাটা লিখবেন ঠিক এই সংখ্যাটাও এখানে লিখতে হবে, সিক্স আপনাকে এখানে লিখতে হবে। লেখার পর আপনার টোটাল কত আসছে দুইশো ছিয়াত্তর, দুই সাত ছয়। এটা যদি আপনি এখানে এটা বিয়োগ করেন তাহলে আপনার এখানে আসে হচ্ছে চার, এখানে হচ্ছে আট, এখানে হচ্ছে চার থাকে, এখানে হচ্ছে এক থেকে একশো চুয়াল্লিশ। এবারে আপনি আবার ছাব্বিশের আপনার হচ্ছে ডাবল এখানে লিখতে হবে ফিফটি টু, ছাব্বিশ দুগুণ বাহান্ন। দেন এভাবে আপনি ক্যালকুলেশনগুলো করতে করতে থাকবেন। এখন দেখুন অ্যান্সারে কিন্তু আপনার যদি দশমিকে থাকে তাহলে এটা কিন্তু বের করা খুবই ডিফিকাল্ট। সেজন্য আপনি প্রথম দুইটা বের করে দেখবেন বা এবং অ্যান্সারটার সাথে কম্পেয়ার করার চেষ্টা করবেন যে আসলে কোনটা উত্তর হতে পারে। আপনি দশমিকে দুই ঘর পর্যন্ত বের করলে আপনি মোটামুটি অ্যান্সারটা পেয়ে যাবেন, আর বাকিগুলো আসলে দরকার হয় না। এভাবে আপনারা এই ইয়েটা করতে পারবেন, উৎপাদক বর্গমূলটা আর কি। এর পরের নাম্বারে যদি আসি আমরা, দেখুন বলছে পাঁচ নাম্বার কোশ্চেন, একটি সমকোণী ত্রিভুজের ভূমি ও লম্ব যথাক্রমে এত এত সেন্টিমিটার হলে উহার অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? আমি ফার্স্টে আপনাকে চিত্রটা দেখাচ্ছি। একটি সমকোণী ত্রিভুজের কথা বলছে। এই যে দেখুন এটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের ভূমি ও লম্ব, ভূমি এবং লম্ব যদি আমি অ্যাঙ্গেল এটা ধরি তাহলে ভূমি হবে আমার হচ্ছে বারো এবং লম্ব হবে আমাদের ফাইভ সেন্টিমিটার। এত উহার অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? দেখুন এর অতিভুজ হচ্ছে এটা, এর উপরে একটা বর্গ অঙ্কন করতে হবে আমাকে, এর উপরে একটা বর্গ অঙ্কন করতে হবে। ওকে, এর উপরে যদি আমি একটা বর্গ অঙ্কন করি এ ধরনের, মানে যাই হোক এটা আমার অনেক বড় হয়ে গেছে, আমি একটু ছোট করে দিই তাহলে ভালো বুঝতে পারবেন। দেখুন আমি বিষয়টা এ ধরনের নিচ্ছি, এ ধরনের, এটা হচ্ছে আমাদের টুয়েলভ, এটা হচ্ছে আমাদের ফাইভ। এখন এর উপরে আপনার একটা বর্গ অঙ্কন করতে হবে। হ্যাঁ, এই যে অতিভুজের উপরে একটা বর্গ অঙ্কন করবেন, এই যে অতিভুজের উপরে আমরা একটা বর্গ অঙ্কন করলাম। প্রশ্নে বলা হচ্ছে যে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা কত, মানে এই যে এরিয়াটা, এই এরিয়াটা আমাদের ফাইন্ড আউট করতে হবে। প্রশ্ন হচ্ছে আমাদের এটা। তো আমরা ফার্স্টলি চিন্তা করবো যে আসলে এটা নাই, হ্যাঁ এইটা নাই, তাহলে আমরা এই বাহুর দৈর্ঘ্যটা বের করে নিই। এই বাহুর দৈর্ঘ্য কিভাবে বের করবো? পিথাগোরাস কি বলেছে? অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তার মানে অতিভুজের মানটা হবে আমাদের অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। এই অতিভুজ অর্থাৎ এই ত্রিভুজের আমরা অতিভুজের মান বের করতেছি। অতিভুজের মানটা হবে এখানে যদি বারো ফাইভ হয়, ফাইভের উপর স্কয়ার অর্থাৎ ফাইভের উপর স্কয়ার যোগ ভূমি কত, বারোর উপরে স্কয়ার, তার মানে টোয়েন্টি ফাইভ যোগ বারো বারো একশো চুয়াল্লিশ। এটা ক্যালকুলেশন করলে ওয়ান সিক্স নাইন একশো উনসত্তর, তার মানে অতিভুজ স্কয়ার। এবার যদি আমি শুধু অতিভুজের মান বের করি তাহলে একশো উনসত্তরের উপরে আমাকে রুট দিতে হবে, একশো উনসত্তরের উপর রুট দিলে এখানে আমি থার্টিন পাবো। তার মানে এইটা ওয়ান থ্রি, তার মানে এই যে অতিভুজ এটা কিন্তু হচ্ছে আমাদের থার্টিন। যেহেতু আমি এইটা থার্টিন পাচ্ছি, এখন এইটা হচ্ছে একটা বর্গক্ষেত্রের কথা বলছে। বর্গক্ষেত্রে তো আমরা এক বাহুর দৈর্ঘ্য থার্টিন জানি, তাহলে এই বর্গের ক্ষেত্রফলটা কত হবে? বর্গের ক্ষেত্রফল হবে বর্গের এক বাহুর দৈর্ঘ্য তার উপরে স্কোয়ার, তাহলে তেরো তেরো একশো উনসত্তর, ওয়ান সিক্স নাইন। তার মানে এই প্রশ্নের উত্তর হচ্ছে এই ওয়ান সিক্স নাইন, এইটা হচ্ছে আমাদের অ্যান্সার।
এরপরের একটা মজার প্রশ্ন দেয়া আছে এখানে, বলছে যে যদি কোনো বর্গক্ষেত্রে বাহুর পরিমাণ দশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। এই অঙ্কটা আসলে অনেকভাবেই করানো যায়, আমি একটা শর্টকাট টেকনিক দেখাচ্ছি এখানে। যদি কোনো বর্গক্ষেত্রে বাহুর পরিমাণ দশ পার্সেন্ট বৃদ্ধি পায়, বাহু আপনার হচ্ছে টেন আছে, এইটা দশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। যদি দশ পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে ক্ষেত্রফলটা এভাবে আপনারা লিখবেন, এই যে দশ আছে দশটা লিখবেন, যোগ আর একটা দশ দিবেন। এই আর একটা দশ তার কারণ কি, দৈর্ঘ্য প্রস্থ যেহেতু সবই সমান, দৈর্ঘ্য একবার বৃদ্ধি পেয়েছে, প্রস্থ একবার বৃদ্ধি পেয়েছে, যোগ এখানে দশ ইন্টু দশ বাই একশো। এইটা ক্যালকুলেশন করলে যা হবে এটা হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। তাহলে এখানে আমাদের কত আসে, এইটা এটা ক্যান্সেল, কারণ এটা দশ দশে একশো হয়, এই একশো আর এই একশো ক্যান্সেল হয়, আর এখানে দশ দশ বিশ যোগ এখানে ক্যান্সেল হওয়ার পর এক থাকে, তার মানে একুশ পার্সেন্ট। এই প্রশ্নের উত্তর হচ্ছে আমাদের একুশ পার্সেন্ট। এটা আপনারা এভাবে শর্টকাট নিয়মে করতে পারেন। এরপরে দেখুন বীজগণিত থেকে যে কোশ্চেনটি দেওয়া হয়েছে যে x minus y equals to twelve two এবং x y equals to twenty four হলে এক্স প্লাস ওয়াই এর মানটা আমাদের কত, এটা ফাইন্ড আউট করতে হবে। তাহলে আমাদের এক্স প্লাস ওয়াই এর মান বের করতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি x plus y whole square is equals to x minus y whole square, এখানে মাইনাস যেহেতু আছে সুতরাং অবশ্যই এখানে প্লাস হবে, এবং যেহেতু এখানে বর হোল স্কয়ারের ফর্মুলা সুতরাং অবশ্যই ফোর এক্স ওয়াই হবে, ফোর এক্স ওয়াই হবে, কারণ এগুলো কিন্তু এর আগের টেকনিকগুলো কিন্তু আমি বলে দিয়েছি ফর্মুলাগুলোর মনে রাখার। এক্স মাইনাস ওয়াই আমাদের কত, এখানে টু দেওয়া আছে, এক্স ওয়াই টোয়েন্টি ফোর দেওয়া আছে, এখানে টু এর উপর square positive four into twenty four, তাহলে ফোর পজিটিভ চার চার ষোলো ছয়, হাতে হচ্ছে এক, চার দুগুণ আট আর একে নয়, ছিয়ানব্বই আর হলো চার, তার মানে হচ্ছে একশো। এই একশো এখানে কিন্তু বের করতে বলেছে এক্স প্লাস ওয়াই, এখানে আপনি বের করেছেন x plus y whole square, but তাহলে x plus y whole square হচ্ছে এটা, এবং এক্স প্লাস ওয়াই হবে রুট ওভার একশো, তার মানে হচ্ছে এখানে আমাদের হচ্ছে টেন হচ্ছে এটার অ্যান্সার।